বৃহস্পতিবার উদয়পুর সফরে আসেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এসে তিনি উদয়পুর গোমতী জেলা পরিষদের কার্যালয়ে এক পর্যালোচনা সভায় যোগদান করেন। গোমতী জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিক, আটটি ব্লকের আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক সহ জেলার সব চেয়ারম্যান, পৌর পরিষদ, নগর পঞ্চায়েত ও জেলা পরিষদের আধিকারিকদের নিয়ে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়াও এই দিনের পর্যালোচনা বৈঠকে ছিলেন বিভিন্ন বিধানসভার বিধায়করা। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই পর্যালোচনা বৈঠকে এআরডিডি ও ফিশারি সহ এসসি ওয়েলফেয়ার দপ্তরে দু থেকে দু হাজার পঁচিশ সালের বিভিন্ন প্রকল্পের উপর গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে তা নিয়ে আলোচনা হয় এই দিনের পর্যালোচনা সভা। এআরডিডি, মৎস্য ও এসসি এই তিন দপ্তরের যে প্রকল্পগুলি কেন্দ্রীয় ও রাজ্য সরকার চালু করেছে তা কতটুকু বাস্তবায়ন হয়েছে সে বিষয়ের উপর আলোচনা হয় এই দিনের বৈঠকে। সরকারের এই প্রকল্পগুলি গ্রামীণ অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সরকারের এই প্রকল্পগুলি জনগণের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায় সে বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেন এই দিনের বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Gomti জেলার জেলা পরিষদের কনফারেন্স হলে ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং অনুষ্ঠিত হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে এই তিন দপ্তরের যে বাজেট আমরা রেখেছিলাম বা যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট হাতে নিয়েছিলাম সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, আমাদের গ্রাসরুট লেভেলে কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমরা দিনভর চর্চা করব। আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের এই জেলার যারা মাননীয় বিধায়ক রয়েছেন ওনারা আছেন, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিক সবাই রয়েছেন। আমাদের আজকের এই মিটিংয়ে আমরা তাদের কাছ থেকে পরামর্শ চাইব আমাদের এই দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার মানুষকে কিভাবে আরও বেশি সহযোগিতা পৌঁছে দেওয়া যায় তার ক্ষেত্রেও আমরা সমস্ত যারা উপস্থিত আছেন আমাদের পার্টিসিপেন্ট তাদের সবার মতামত চাইব এবং একটা গঠনমূলক আলোচনার মাধ্যমে আমরা চাই যাতে আমাদের এই ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে মানুষকে বেশি থেকে বেশি সুবিধা যাতে আমরা পৌঁছে দিতে পারি।